আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে নকশাটা আপনারা স্ক্রিনে দেখতে পাইতেছেন, এই নকশাটা দ্বারা যে সমস্ত জ্বীন -ভূতের কঠিন সমস্যা, যাদেরকে কখনোই তাড়ানো যায় না বা চলে যায় না, এক কথায় অব্যর্থ আমল। এই নকশাটা যদি আপনারা পরিপূর্ণভাবে লেখে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ যত বড়ই জ্বীন -ভূতের আছর হোক না কেন, অবশ্যই তা থেকে পরিত্রাণ পাওয়া যাবে। নকশাটি শরীরে বাঁধিয়া রাখতে হবে অথবা ঘরের যে কোনো স্থানে লটকাইয়া রাখতে হবে। ইনশাআল্লাহ জ্বীন -ভূতের যাবতীয় সমস্যা থেকে অবশ্যই অবশ্যই মুক্তি পাবেন।